নদিয়ার পর Birbhum, নাকাশিপাড়ার পর rampurhat, এবার সেখানেও কি Bangladesh এর কায়দায় জারি শরিয়ত আইন? গান বাজনা নিষিদ্ধ করে জরিমানার ফতোয়া। রামপুরহাটের কুমারসান্দা গ্রামের মাদ্রাসায় একটি বৈঠক ডেকে এমনই নির্দেশ জারি হয়েছে। ফতোয়ায় বলা হয়েছে, যদি কেউ নিষেধাজ্ঞা না মানে তাহলে 10,000 টাকা জরিমানা দিতে হবে।
আচ্ছা, মসজিদে তোমাদের বলা গেছিল? হ্যাঁ, বলেছে মজলিসে সবারই মত ঠিক আছে। আচ্ছা, তাহলে কথা হয়েছে একটাই যে মদ, জুয়া আর এই বিয়েতে বক্স এই আনা, এই যে কোনো অনুষ্ঠানে ও মুসলমানিতে, তারপরে এই গান বাজনাতে, তারপরে ও ওসারতে ফোসারতে, মানে যত রকমের উৎসব আছে, ও ছাড়া উৎসব হয় না। আর বোতল বন্ধ, কারণ কথা হয়েছে জুয়া, বোতল আর ওই বাজনা এগুলা বন্ধ। যদি এগুলা করে তাহলে তাকে 10,000 টাকা জরিমানা আর মজলিস থেকে তাকে মৌলবি মাওলানা ও জানাজা কিছুতেই সব বাদ, বন্ধ, সব বন্ধ, টোটালি বন্ধ। ওকে আর কিছু খাওয়ার আর খাওয়া দাওয়া বন্ধ একবার সব। এটা সবাই রাজি আছো তো? সব ঠিক আছে তো?
হ্যাঁ, সবাই রাজি আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ।
তাহলে এইটাই হলো কথা আমাদের।
কিন্তু কেন আচমকাই নিষেধাজ্ঞা? গ্রামবাসীদের দাবি, যেভাবে ডিজে বাজানো হচ্ছে, গাঁজা খেয়ে নেশা ভাঙ করছে, তার জন্যই নাকি বন্ধ করা হচ্ছে গান বাজনা। মাদ্রাসা থেকে এমন ফতোয়া জারিতে গ্রামের মধ্যেই প্রশ্ন উঠেছে। একজন জানিয়েছেন, মসজিদের মৌলবী সম্প্রতি মক্কা থেকে ঘুরে এসেছেন, তারপরই এই ফতোয়া জারি করেছে। প্রশ্ন হচ্ছে, কেউ যদি ডিজে বাজিয়ে এলাকার শান্তি ভঙ্গ করে, তার জন্য তো প্রশাসন আছে, পুলিশ চোখ বুজে বসে আছে বলে কি Bangladesh এর কায়দায় পশ্চিমবঙ্গেও গান বাজনা বন্ধ করা যায়? এখানেও কি তবে শরিয়ত আইন লাগুর চেষ্টা হচ্ছে তলে তলে? ডিজে বাজিয়ে কেউ শান্তি ভঙ্গ করলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? যারা নেশা ভাঙ করে অশান্তি করছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না? উল্টে এই কারণ দেখিয়ে কেউ কি গান বাজনায় নিষিদ্ধ করে দিতে পারে? সোশ্যাল মিডিয়ার খবর সামনে আসার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। তদন্তের নির্দেশ দিয়েছেন এসডিও। কিন্তু এই উদ্যোগ কি দেরিতে ঘুম ভাঙা নয়? রাজ্যে কেন এমন পরিস্থিতি তৈরি হবে যে Bangladesh এর কায়দায় এখানেও কেউ গান বাজনায় নিষেধাজ্ঞা জারি করবে? এ ব্যাপারে আপনাদের কি মতামত লিখে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন Bengal Facts.